আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Versity Lite-এ। আজকের এই ভিডিওতে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করব আমাদের জৈব রসায়নের দ্বিতীয় অধ্যায়ে, যে টপিকটা হচ্ছে প্রোপেন প্রস্তুতিতে উর্টজ বিক্রিয়া উপযোগী নয় কেন, বা বিজোড় সংখ্যক অ্যালকেন তৈরিতে উর্টজ বিক্রিয়া কেন উপযোগী নয়, এইটা আমরা কি করব আজকে আলোচনা করব। সো আমাদের এটা আলোচনা করতে হলে প্রথমে জানতে হবে আমাদের উর্টজ বিক্রিয়া কি। সো উর্টজ বিক্রিয়াটা হচ্ছে শুষ্ক ইথারে দ্রবীভূত দুই অণু, শুষ্ক ইথারে দ্রবীভূত দুই অণু অ্যালকাইল হ্যালাইড যখন বিশুদ্ধ ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে উচ্চতর গাঠনিক সংকেত বিশিষ্ট অ্যালকেন তৈরি করে, তখন যে তখন তাকে আমরা কি বলি? উর্টজ বিক্রিয়া বলি। সাধারণত আমাদের ধরো এখানে আমরা কি নিচ্ছি আর আর এক্স, এটা কি আমাদের অ্যালকাইল হ্যালাইড, এটা আমরা কি নিব? দুই অণু নেব। এর সাথে আমরা ধাতব সোডিয়ামের বিক্রিয়া করাবো, ধাতব সোডিয়ামের বিক্রিয়া করাবো এবং এই যে অ্যালকাইল হ্যালাইডটা আছে এ কার ভিতরে দ্রবীভূত আছে? শুষ্ক ইথার, শুষ্ক ইথার, শুষ্ক ইথারের ভিতরে দ্রবীভূত আছে আমাদের এই অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে। এই অ্যালকাইল হ্যালাইড, শুষ্ক দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইড বিশুদ্ধ ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? অ্যালকেন। কি উৎপন্ন করে? Alkane, R bond R plus two N A X, ঠিক আছে। এখন আমি বলেছিলাম যে উচ্চতর গাঠনিক সংকেত বিশিষ্ট, এর মানে কি? এর মানে হচ্ছে এখানে দেখো আমরা কি নিছিলাম এক একটা অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, কিন্তু এখানে দেখো আমরা দুইটা আর পাইছি, নিছিলাম একটা আর, কিন্তু পেলাম কয়টা? দুইটা আর পেলাম। তো এটা তোমাদের বুঝতে অসুবিধা হবে এরকমভাবে লিখলে, আমি এরকমভাবে না লিখে এখানে লিখি, দেখো C H three I plus two N A, সেমভাবে শুষ্ক ইথার দিলে এখানে আমরা পাবো C H three C H three plus N A I. Okay, এটার ক্ষেত্রে বুঝো তাহলে বুঝতে পারবা। এটার ক্ষেত্রে কি বুঝবা, এখানে দেখো আমরা দুই অণু মিথাইল আয়োডাইড নিছি, কি নিছি? দুই অণু মিথাইল আয়োডাইড। এখন এই দুই অণু মিথাইল আয়োডাইড দুই অণু ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে? মিথেন তৈরি করার দরকার ছিল, কিন্তু কি তৈরি করছে? ও ইথেন তৈরি করছে। যার মানে কি ছিল আমার এক এক একটা কার্বনের, হয়ে পেলাম আমি কয়টা কার্বনের? দুইটা কার্বনের। ছিল আমার মিথেন, পেয়ে গেলাম আমি ইথেন, মানে মিথাইল থেকে মিথাইল হ্যালাইড থেকে আমরা কি পাচ্ছি? ইথেন পাচ্ছি। যার কারণে কি হচ্ছে, উচ্চতর গাঠনিক সংকেত বিশিষ্ট একটা যৌগ আমরা পাচ্ছি, ঠিক আছে, উৎপাদক হিসেবে। এখন এত এতদূর পর্যন্ত আমাদের ঠিক আছে, কি আছে? এতদূর পর্যন্ত আমাদের ঠিক আছে। এরপরে বলছে প্রোপেন প্রস্তুতের ক্ষেত্রে এই বিক্রিয়াটা উপযোগী নয় কেন তাহলে? এখন এই ক্ষেত্রে দেখো আমরা যে দুই অণু অ্যালকাইল হ্যালাইড নিছি, দুই অণু আমি একই অ্যালকাইল হ্যালাইড নিছি, যে কারণে আমাদের প্রতিসম অ্যালকেন তৈরি হয়েছে। প্রতিসম অ্যালকেন মানে কি, আমরা যদি মধ্যে দিয়ে ভাগ করি তাহলে এই পাশেও যা থাকে ওই পাশেও যদি তাই থাকে তাহলে সেটা হচ্ছে প্রতিসম অ্যালকেন। আর যদি এই পাশে কম ওই পাশে বেশি থাকে, বা ওই পাশে বেশি কম এই পাশে বেশি থাকে, তাহলে ওইটা হচ্ছে অপ্রতিসম অ্যালকেন। ওইটা কি হয়? অপ্রতিসম অ্যালকেন। এখন আমরা যদি এখানে এই যে ইথেন তৈরি করেছি, ইথেনের কাছে যদি আমরা প্রোপেন তৈরি করতে যাই এইরকম ভাবে, তাহলে আমাদের কি সমস্যা হবে দেখো। এখন এই প্রোপেন তৈরি করতে গেলে আমাদের এখানে দুই অণু যে আমরা একই জিনিস নিচ্ছি, এটা দুই অণু আলাদা নিতে হবে, মানে অ্যালকাইল হ্যালাইডটা দুই ধরনের নিতে হবে। তাহলে আমাদের প্রোপেন তৈরি করতে হলে আমাদের তিনটা কার্বন লাগে। তাহলে আমরা প্রথমে সিএইচ থ্রি I এটা একটা নিলাম, প্লাস এর সাথে সোডিয়ামের বিক্রিয়া করাবো, তাই না? এবার এর সাথে আমি আবার কি দিব, C H three C H two I, এখানে দুইটা আছে আর এখানে একটা আছে, মোট তিনটা কার্বন আমরা পেয়ে গেছি। তার মানে এবারে আমরা কি করতে তৈরি করতে পারবো, প্রোপেন প্রস্তুত করতে পারবো। কিন্তু এক্ষেত্রে সমস্যাটা কি হয় দেখো, যে মিথাইল আয়োডাইড আছে এটাকে আমাদের ছয় অণু নিতে হবে এবং এই সোডিয়ামটাকে আমাদের কি নিতে হবে, ছয় অণু নিতে হবে। এই যে মিথাইল আয়োডাইড এটাকে আমরা ছয় অণু নিলাম এবং সোডিয়াম ধাতু ধাতু এটাকে আমরা ছয় অণু নিলাম এবং এইটাকে আমাদের তিন অণু নিতে হবে, মানে অনেক বেশি পরিমাণে নিতে হবে। নিলে এবার যদি আমরা শুষ্ক ইথার দিই, মানে শুষ্ক ইথার মানে শুষ্ক ইথারের দ্রবীভূত এই যে দুইটা আছে অ্যালকাইল হ্যালাইড, এই দুইটা অ্যালকাইল হ্যালাইড যদি যোগ করি তাহলে আমাদের কি হবে, প্রথমে তৈরি হবে মিথেন, তারপরে তৈরি হবে C H three C H three ethane, তারপরে তৈরি হবে হচ্ছে C H three C H two C H three, কি হলো প্রোপেন। এরপরে তৈরি হবে C H three C H two C H two C H three. Sorry, এখানে মিথেন তৈরি নাও হতে পারে, যেহেতু আমরা ছয় অণু নিচ্ছি সেহেতু আমাদের মিথেন তৈরি নাও হতে পারে, কিন্তু আমাদের তৈরি হবে এইগুলা এবং এর সাথে ছয় অণু প্লাস সিক্স এন এ আয়োডাইড মানে সোডিয়াম আয়োডাইডও তৈরি হবে। হ্যাঁ, সো যখন আমরা কি করলাম, প্রোপেন প্রস্তুত করার চেষ্টা করলাম এটা দিয়ে, তাহলে আমাদের কি করতে হবে, দুইটা অ্যালকাইল হ্যালাইড দুই ধরনের নিতে হবে, তাহলে আমাদের কি প্রস্তুত হবে, আমাদের প্রোপেন প্রস্তুত হবে। কিন্তু আমরা যখন দুইটা দুই ধরনের অ্যালকাইল হ্যালাইড দিয়ে সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া করালাম, তখন আমরা প্রোপেন তো পাচ্ছি, প্রোপেনের সাথে আবার ইথেন বিউটেন এইসবও পাচ্ছি, তাই না? তাহলে কি হচ্ছে, এই ক্ষেত্রে যখন বিক্রিয়া করাইছিলাম খালি কি পেয়েছিলাম, ইথেনই পেয়েছিলাম। তার মানে কি এর যে উৎপাদের সংখ্যা, উৎপাদের সংখ্যা কি পুরোটা আমরা কি পাচ্ছি, উৎপাদই পাচ্ছি, আমরা যে কাঙ্ক্ষিত যে আমাদের উৎপাদনটা সেটাই আমরা পাচ্ছি। কিন্তু এক্ষেত্রে আমরা চাইলাম হচ্ছে কি প্রোপেন, কিন্তু প্রোপেন বাদে আমাদের কি হচ্ছে ইথেন বিউটেন এইসব তৈরি হচ্ছে। এসব তৈরি হওয়ার কারণে আমাদের যে প্রোপেন আমরা যতটুকু চাচ্ছি ততটুকু আমরা পাবো না। কি পাবো না, আমরা প্রোপেন যতটুকু চাচ্ছি ততটুকু পাবো না। এই কারণেই আমাদের এই উর্টজ বিক্রিয়া আমাদের প্রোপেন তৈরির জন্য বা বিজোড় সংখ্যক কার্বন সংখ্যা বিশিষ্ট অ্যালকেন প্রস্তুত করতে পারে না বা উপযোগী না, পারে ঠিকই কিন্তু উপযোগী না, কারণ এই ক্ষেত্রে কি হয় আমাদের কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ কম পাওয়া যায়। ঠিক আছে, তো আজকের ভিডিও পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করতে হবে, খারাপ লাগলেও কি করতে হবে, কমেন্ট করতে হবে, যেন আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা তোমাদের কোন জায়গায় খারাপ লাগে, আমি পরবর্তীতে সেটা কি করতে পারি, উন্নতি করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।